কি অফার দিচ্ছেন ভাই?
মাত্র 5 পিস 2500 টাকা। জামদানিগুলো সব থেকে ডিমান্ডিং যেই প্রোডাক্টগুলো, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না এবং ফ্রি সাইজ থাকবে, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছে 5 পিস। 10 পিসের দাম 5000 টাকা, 5 পিস 2500 টাকা, মাত্র 2500 টাকায় 5 পিস নিয়ে বিজনেস করতে পারবে। 10 পিসের দাম 5000 টাকা। যারা অর্ডার করতে চায় এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করবে, অথবা যারা আমাদের শোরুমে চলে আসতে চায় তারা চলে আসবে। সবাই মনে রাখবে অফার হচ্ছে 5 পিস 2500 টাকা এবং 10 পিস হচ্ছে 5000 টাকা। 5 পিস 2500, 10 পিস 5000 টাকায় দিয়ে দিচ্ছি হাই কোয়ালিটি জামদানিগুলো, যেই জামদানিগুলো বর্তমান খুবই ভাইরাল এবং সব থেকে বেশি চলতেছে। 5 পিস 2500 টাকায় পেয়ে যাবে। 5 পিস যারা নেবে 2500 টাকায়, 10 পিস নিলে 5000 টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চায় এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করবে। অফার HM Boutiques কিন্তু অফার প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে এবং কম্বো যারা নেবে কম্বোর ভিতরে অফার থাকবে। 5 পিস এটা হচ্ছে 2500 টাকা এবং 10 পিস 5000 টাকা। 5 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এই সুযোগ সুবিধা আছে, এবং যারা 10 পিস নিতে চান তারাও নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালার কস্ট গ্যারান্টি থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে। আসসালামু আলাইকুম।